শুরু হচ্ছে জি বাংলার বিখ্যাত মিউজিক রিয়েলিটি শো যার নাম সারেগামাপা, তার নতুন সিজন। জি বাংলা সারেগামাপার বিচারকের আসনে রয়েছে চাঁদের হাট। চলুন জেনে নিই কারা রয়েছে এই বিচারকের আসনে। সারেগামাপা বাংলার অন্যতম জনপ্রিয় মিউজিক রিয়েলিটি শো। এবার পরিচালকের আসনে থাকছে অভিজিৎ সেন। রয়েছে বেশ কিছু চমক। বিচারকের আসনে দুজন চারজন নয়, থাকছে 8 জন। এবছর কেউ মেন্টর থাকছে না। আর এই 8 জন বিচারককে ভাগ করা হবে 4টি টিমে, অর্থাৎ দুজন বিচারক এক একটা টিমে থাকবেন। এবার জানা যাক কারা রয়েছে এই বিচারকের আসনে। বিচারকের আসনে রয়েছে শান্তনু মৈত্র, অন্তরা মিত্র, জোজো, রাঘব চট্টোপাধ্যায়, ইমন চক্রবর্তী, কৌশিকী চক্রবর্তী, ইন্দ্রদীপ দাশগুপ্ত এবং অন্যতম আকর্ষণ পুষ্পা the rise এর শ্রীবল্লী গানের গায়ক javed ali, তিনিও থাকছেন বিচারকের আসনে। ইতিমধ্যে রাজারহাটের স্টুডিওতে শুরু হয়ে গেছে জি বাংলা সারেগামাপার শুটিং। এবার মঞ্চে সঞ্চালক হিসেবে থাকবেন কে? অনির্বাণ ভট্টাচার্য না আবির চ্যাটার্জী? অন্যান্য বছরের তুলনায় এবারও সঞ্চালকের ভূমিকায় থাকবেন আবির চ্যাটার্জী। আগামী 2রা জুন থেকে শুরু হতে চলেছে জি বাংলার পর্দায় সারেগামাপার সম্প্রচার। আপনারা কে কতটা এক্সাইটেড কমেন্ট করে জানাবেন।